ছোট্ট এক ছেলে যে বয়সে আসলে খেলাধুলা নিয়ে থাকার কথা, সে বয়সে ব্যবসায়িক একটা আইডিয়া জেনারেট করেছে মাথার মধ্যে এবং আমাদের কাছ থেকে ক্রয় করলেন ম্যাজিক মেশিন, তাও আবার একটা না দুটা, দুটা ম্যাজিক মেশিন। কি নাম তোমার?
আব্দুর রহমান।
আব্দুর রহমান, বাহ সুন্দর নাম। আব্দুর রহমান, তোমার এই যে এই বয়সে ব্যবসার চিন্তা ভাবনা আসলো কিভাবে?
ও আমাদের এলাকায় তো মানে রাইস মিল মেলায় দূরে, এ কারণে আর আমাদের এলাকায় চলবে এটা।
হ্যাঁ,
ঢাকা আসলে ব্যবস্থা জিনিসটা আর পছন্দ, এ কারণে আমি এই জিনিসটাতে এসেছি।
পছন্দ?
জি
চিন্তা ভাবনা কেমনে আসছে? তুমি কি আমার ভিডিও দেখো?
জি দেখেছি আপনার ভিডিও।
হ্যাঁ দেখো, কতদিন হলো দেখো?
জি আপনার ভিডিও মেলা নিতে দেখি তো, মানে আগে টাকা পয়সা ছিল না, এই কারণে কিনতে পারিনি, এখন আল্লাহ দেশে হয়েছে এই কারণে কিনতে আজকে পারলাম।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এটা কে কিনে দিচ্ছে তোমাকে?
এটা আমরা দু ভাই মিলে কিনছি।
আচ্ছা, বড় ভাই আসছে, উনি একজন শিক্ষক, ঢাকাতে শিক্ষকতা করেন। তো যাই হোক, ওনার এই যে এই কথা বলছি যে source Of Agro আমাদের যে একটা দেশের মানুষের একটা মানসিক অবস্থার পরিবর্তন করছে, যেখানে ছোট বয়স থেকে ভিন্ন রকম একটা চিন্তা ভাবনা নিয়ে বা শিশু সুলভ আচরণ নিয়ে থাকার কথা, সেখানে একটা ব্যবসার পরিকল্পনা নিয়ে আসছে। এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া আলহামদুলিল্লাহ। শুধু এই যে ছোট বয়সী না, এখান থেকে বৃদ্ধ পর্যন্ত, কেউ হয়তো রিটায়ারমেন্টে গেছে, কেউ জব করে, কেউ বেকার আছে, তারা তো ভাবেই, বাড়ির গৃহিণী, তারা আমাদের মাধ্যমে আলহামদুলিল্লাহ আমাদের এই সোর্স অফ অ্যাগ্রোর ওসিলাই আল্লাহর ইচ্ছায় অনেকেই স্বাবলম্বী হচ্ছেন আলহামদুলিল্লাহ। তো তোমার পরিকল্পনা কি? এই যে সাধারণত একটা মেশিন অনেকে নিয়ে যায় শুরু করে, তুমি দেখতেছি যে মেশিন কিনছো, একটা মেশিনে তিন মাথার ম্যাজিক মেশিনের ফুল সেট, আবার আর একটা মেশিন নিছো, সেই মেশিনের ক্র্যাশার বাদ দিয়ে আবার গ্রাইন্ডার 8 ইঞ্চি বসায় নিল।
জি
কি পরিকল্পনা তোমার?
এই কারণে মানে আমাদের এলাকায় ফজর পরে কিন্তু ধান নিয়ে আসছে মেলছে না, যে একটা আটা চলবে একটা ধান চলবে, ধানও চলবে,
আচ্ছা, আটাও চলবে ধানও চলবে, ধান বেশি এই জন্য তুমি চাইছো যে ধানের দুটো থাক, আর
হ্যাঁ দুটা থাক, আটাও বেশি, তো এই কারণে সকালবেলায় একটা আটা জুড়লাম একটা ধান চললাম।
ক্র্যাশার, একটা ক্র্যাশার বাদ দিলে কেন?
কেরাসার একটাতে হবে আমাদের,
একটা হবে মানে গ্রাইন্ডার দিয়ে, গ্রাইন্ডার তোমার হয়ে গেল এখন তিনটা, এই ম্যাজিক মেশিনের সাথে একটা 10 ইঞ্চি, ওটার সাথে 10 ইঞ্চি, আর একটা 8 ইঞ্চি ওর সাথে লাগাই নিলে, তো এই তিনটা গ্রাইন্ডার দিয়ে কি করার পরিকল্পনা?
তিনটে। জি জি মানে দুটাতে আটা করবো আর একটাতে হলুদ মরিচ।
হলুদ মরিচ করবে।
জি মানে আলাদা আলাদা।
আচ্ছা, তো মেশিনটা কে চালাবে
এটা আমার আব্বা চালাবে।
আর তুমি কি করবা, সাহায্য করবা? তো
জি আমি মানে শিখে টিখে দিব, যখন থাকবো তখন চালাবো।
আচ্ছা, তুমি এখন পড়াশোনা করছো কোথায়,
আমি এখন এই আলিয়া মাদ্রাসায় লেখাপড়া করছি, প্লাস কওমি মাদ্রাসায়, তো ট্রেনে।
কোন ক্লাসে? ক্লাস 10-এ পড়ো। দেখ আলহামদুলিল্লাহ। প্রিয় উদ্যোক্তা যারা আমার ভিডিও দেখেন, সবার মাথার মধ্যে একই চিন্তা, কিভাবে ভালো কিছু নতুন কিছু করা যায়। আর যারা গান বাজনা টিকটক নিয়ে থাকে তাদের কথা বলছি না, কারণ আমার ভিডিও দেখছেন মানে আপনার মনের মধ্যে আছে, মেধার মধ্যে আছে কেমন করে একটা বিজনেস শুরু করা যায়, কিভাবে উদ্যোক্তা হওয়া যায়। তো এই যে আমাদের আব্দুর রহমান যেটা ক্লাস 10-এ যেটা শুরু করছে, আমি এটাকে খুবই খুবই এটাকে সাপোর্ট করি, কারণ এই ছাত্র অবস্থায় আমার এখানে অনেক এমপ্লয়িও আছেন যারা পড়াশোনার পাশাপাশি জব করছে এবং যখন শুরু করছিল তখন থেকে এখন যে স্যালারি আসছে, মানে এখনো পাশ করেনি, কিন্তু সে অবস্থাতেই সে কিন্তু একটা মাস্টার্স পাশ করার পর যে স্যালারি পাওয়ার কথা তার থেকে ভালো স্যালারি আলহামদুলিল্লাহ পাচ্ছে। তো আমি বলি যে বসে না থেকে আসলে কোনো না কোনো কিছু করা দরকার। তো আব্দুর রহমান, তোমার কি ইচ্ছা আছে যে এটা দিয়ে শুধু মানুষের ভাঙ্গানো না, ব্যবসা করার ইচ্ছা আছে কিনা?
ব্যবসা করার ইচ্ছা আছে, তো মানে এটা আগে প্রথম
কিভাবে ব্যবসা করবো?
অনলাইনে সেল দেবো।
হ্যাঁ, অনলাইনে সেল করা যায়, এটা ঠিক আছে, অনলাইনে সেল করা যেতে পারে, প্যাকেট করে মার্কেটিং এর কাজেও মার্কেটিংয়ে একটা লোক রেখে অথবা নিজেও করা যেতে পারে। কাজে কোনো লজ্জার কিছু নাই। অনেক বেকার যুবক আছে অথবা ছাত্র অবস্থায় আছে, বাবা মার উপর বোঝার মতো হয়ে আছেন, তারা নিজেরা আপনারা কিছু অবশ্যই শুরু করতে পারেন ছাত্র অবস্থাতেই। শুধু যে অনেক টাকা লাগে তা না, অল্প টাকা দিয়েও শুরু করা যায়। অল্প শুধু টাকা দিয়ে আমার এখানে অনেকে আছে যে অন্যের মাঠা নিয়ে এসে বিক্রি করছে সে নিজে, তো অসুবিধা কি? কাজ করতে ছোট হওয়া এটা ছোট হওয়া বলে না, বরং এরা একসময় দেখবেন যে অনেক ভালো পর্যায়ে যাবে ইনশাল্লাহ। তো দর্শক, আব্দুর রহমানের জন্য দোয়া রাখবেন। তোর বাড়ি কোথায়?
এটা চাঁপাইনবাবগঞ্জ সদর চারবাডাঙ্গা।
সদরে। এটা কি দোকান টোকান করে ফেলছো?
না, আমাদের কানটায় ঘর আছে, ঘর করছি।
ঘর আছে, মানে বাড়ির পাশে ঘর আছে, সে ঘরে চালাবে।
হ্যাঁ, ঘর করে।
তো আলহামদুলিল্লাহ দর্শক, এই যে ম্যাজিক মেশিন ক্রয় করলেন, এটা খুবই জনপ্রিয়, বর্তমানে আরও সিজন চলছে। এই মেশিন কিন্তু সিজন সময়ে স্টক আউট হয়ে যায়, এত চাহিদা। তিন মাথার ম্যাজিক মেশিন, একই মেশিনে আটা করা যায়, হলুদ মরিচ মশলা করা যায়, জিরা গুঁড়া করা যায়, ধান ভাঙানো যায়, আর ভেজা চালের আটা তৈরি করা যায়। এই ম্যাজিক মেশিন প্রত্যেকটা গ্রামে ইনশাল্লাহ চলবে। কোনো এক সময়ে আব্দুর রহমানের সাথে আবারও দেখা হবে, কথা হবে।
ইনশাআল্লাহ।
আর আপনারা যারা এই মেশিনটি ক্রয় করতে চান সরাসরি এখানে এসে আপনারা দেখে শুনে নিতে পারেন। আমাদের এখানে সময় লাগে, সারাদিনই আছে। আমরা দুটা মেশিন একবারে সেট করে সামনাসামনি সেট করে চেক করে দিই। এটা আমরা সেট করে রাখতে পারতাম, থাকেও, কিন্তু সেটা না দিয়ে আমরা সেট করে দিই, তার অভিজ্ঞতা হয় এবং একটা প্রশিক্ষণ হয়ে যায়। তো ওই যে ওই পাশে আসছে কোথা থেকে? সুনামগঞ্জ থেকে আসছে তিনজন। ওনারা অপেক্ষা করছেন, মূলত এটা শেষ হওয়ার পরে ওনারা একটা ফিড মেশিন আমাদের কাছ থেকে নিচ্ছেন। এই ফিড মেশিন ওনাদের আবার চেক করে দিব, সেট করে দিব এবং ফিড মেশিনের বই আছে সেই বইও দিয়ে দিব। ওনারাও তরুণ নবীন উদ্যোক্তা, দোয়া রাখবেন এইসব উদ্যোক্তার জন্য। আর এইসব উদ্যোক্তার মাধ্যমে ইনশাল্লাহ বাংলাদেশের একদিন আমূল পরিবর্তন আসবে, দেশ সমৃদ্ধ হবে, ব্যবসায়িক জাতি ইনশাল্লাহ গড়ে উঠবে। আর সোর্স অফ অ্যাগ্রোর স্লোগানই হচ্ছে এসো সমৃদ্ধি ফলাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তোমাকে অসংখ্য ধন্যবাদ, ভালো মতো ব্যবসা করো।
জি। আচ্ছা।